চিন্তাটা করছস? হ্যাঁ, সাইকেল লইছে মোবাইল চুরি করতো।
কিরে হ্যাঁ, মারি রাস্তা নেমে গেছে, তাড়াতাড়ি বাইক স্টার্ট দে।
আর বড় ফেরা লইস না, আমার রয়্যাল বাইক আছে না, হ্যাঁ ফলা যাইব কই? তাতে গাড়ি উঠ। হ্যাঁ গাড়ি দিসটা তো না, তাড়াতাড়ি না মারি দৌড় তো তুইব। কই রে? হ্যাঁ আমার মোবাইলটা লয়ে গেল কই?
অবহেলা করছত না, নেয়ালা মোবাইলটা খাওয়া গেছে।
হ্যাঁ অনেক কই ভাই? দেখছি এটা এই ফুলাটা না?
হ বন্ধু, এটা দিয়ে এই ফুলাটা ওই।
তাড়াতাড়ি আয়। কিরে আমার মোবাইল কই? এই যে আমার মোবাইল।
বন্ধু দেখ, মিথ্যা কথা বললি এক হাজার টাকা পুরস্কার।
মিথ্যা কথা বললেই এক হাজার টাকা পুরস্কার। কিরে মিথ্যা কথা বললে কি সত্যি সত্যি এক হাজার টাকা পুরস্কার দিব?
মুয়ে কইতারস না, তুই কি বুবা?
কারা আমগর এক হাজার টাকা পুরস্কার দিব? আমগর হান লইবা।
আয় না আমার লগে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
আয় আয়, তোগর অপেক্ষা তো করতেছিলাম। বয় না।
আমগর অপেক্ষা করতেছেন মানে? আপনি কি আগে থেকে জানতেন যে আমরা না আমু?
অবশ্যই, আর এটাও জানি তোরা জুয়া খেলতে অনেক ভালোবাসস।
মিথ্যা কথা বললো এক হাজার টাকা পুরস্কার, কেন জুয়ার কথা আইলো কইতে?
মিথ্যা কথা বললি এক হাজার টাকা পুরস্কার ঠিক আছে, কিন্তু যদি ভুলবশত মুখ দিয়ে সত্যি কথা বের হয়ে যায় তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হইব।
ভুল ক্রমে কি জীবন আমগর মুহূর্তে সত্যি কথা পারিত না। শুরু করেন আপনার খেলা।
নে, এই মহিলাটারে নিয়া তোরা কটা মিথ্যা কথা ক।
এই মহিলা, এই মহিলা তো ফরজগার মহিলা। আর এটা তো আমার কুদ্দুসকার মাইয়া, অনেক বড় মনের অধিকারী, আবার ডাক্তারও, ওয়ার্ল্ডের এক নাম্বার। কিন্তু দুঃখজনক বিষয় হইলো এর কেউ চিনে না।
কেরে কেরে চিনে না কেরে?
আরে কা চিনবো কেমনে, এই মহিলা তো সারাদিন বুরকা পরে তাহে, নাম হইছে মর্জিনা।
তোমরা এক হাজার টাকা পুরস্কার পাইছো, নাও এবারে এই লোকটারে নিয়ে কটা মিথ্যা কথা কও।
আহা হা, কাকা এটা আপনি কারা দেখাইলেন? এর চুলটি দেখছেন কত বড় আর কত সুন্দর, দেখলে হিংসা হয়। এমন একটা ব্যক্তি সেরি ঘরে যদি দেখে মাথা নিচা কইরা সালাম দেয়, কোনো দিন কোনো মায়ের ফাত্তাও দেয় না, কোনো মায়ের পিছে ঘুরেও না।
শুধু কি তাই, সে তো দেবদাস, এর জীবনে কোনো পাপ নাই।
কাকা এর নিয়ে আরো কিছু কইতে হইব? এর নিয়ে যদি কিছু কইতে যাই দিনের পরে রাইত হয়ে যাবো গা, কিন্তু কথা শেষ হইতো না।
না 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 না, এটা তো তোমরা পাস। এবারে বিদ্রোহী নারীর নিয়ে কটা মিথ্যা কথা কও।
কাকা, এটা আপনি কারে দেখাইলেন? হে আমগো দুই বেটার বউ আছিল, আর আমরা এর প্রেমে পড়ছিলাম। হে অনেক পর্দাশীল মাইয়া, কিন্তু এই যে আরেক বেটা লগে পলাই যাবো গা, এটা জীবনও ভাবছি না কাকা।
এক বউ দুই বেটার কেমনে? আর যদি মাইয়া পর্দাশীলই হয় তো বাইকে গেল কে রে? তোমরা কি হেরে সুখে রাখতে পারো নাই?
কাকা, এর কোনো দোষ নাই, এর মুন্ডা অনেক উদার, কেউ বিয়ার প্রস্তাব দিলে না করতারে না। আমার আগেও তিন বেটার বউ আছিল।
কি গো ভতিজা, হের মন এত উদার, হে নাম্বারটা কি পাওয়া যাইবো? তোমার কাছে আছে?
হে উস্তাদ, হেরা মিছা কথা এনে কইতাছে।
তোমরা এটা তো ফাঁস। এবার এই লোকটা নিয়ে কিছু বলো।
হেই বুড়া, এতক্ষণ তোরে তোর ইতরামি সহ্য করছি, এবার কার ছবি দেয় এলি? উনি হচ্ছে আমাদের দেশের ইমোশন। এক হাজার কি, তুই যদি কয়েক কুড়ি টাকা দেস, ওনার নিয়ে মিথ্যা কথা বলমু কি মা তার মধ্যে হইতো না। তুই কার লগে কি মিলাইছস? তোর মধ্যে আর ইতানের মধ্যে তো কোনো পার্থক্যই নাই। তোর লগত কথা কর রুচি হয়ে গেছে গা। এই তোর পাঁচ হাজার টাকা ছবি দে। ইতরামির একটা সীমা থাকে।